কাছাকাছি।
তোমার স্যালাডগুলো ছিল, লঙ্কাও গুঁড়ো ছিল।
হবে না বাবা, ক্লোজ। এই শোন না, চা দিয়ে যাবি? কফি যাই হোক একটু কিছু দিয়ে কাপ তো প্লেটের সঙ্গে ছিল, সেটা কি আদৌ?
এদিক এদিকটু ঘুরিয়ে এদিকে একটু ঘোরানো হবে। বলছি দিদিকে একটা ব্যাগ টু তখন ছিল না, একটা কি ইন নিয়ে নেবো? দিদি তখন
কেন?
দেখ এটা হচ্ছে পজিশন, এখানে তুই
ব্যাগ টু ছিল না।
আমি তো দাঁড়ানোই ছিলাম।
ইন করাবি আউট করাবি তোর ব্যাপার, ঠিক আছে? এর বাইরে এখন প্যান করতে বললে প্যান প্যানানি শুরু করে দেবে, খুব চাপের।
হুম, না প্যান ফ্যান করবো না আমি, দিদিকে দিদিকে যদি শুধু একটা ইন, দিদি যদি একটা শুধু ইন করে,
দেখ না বুঝতে পেরেছি কি বললাম তোকে, তুই যদি এর মধ্যে ইন করাতে পারিস করিয়ে নে।
দিদি
তিন কেন বল? আমি তো দাঁড়িয়েছিলাম।
ডান দিক গেলে অন্য লাইট করতে হবে, এদিকে রান আউট এদিকে রান আউট।
ব্যাগ টু ছিল তো পুরোটা, ওই জন্য ব্যাগ টু ছিল তো, ওইটার পরে এইটা মানে ওই রিচুয়ালসটা হলো, তারপরে এসে দাঁড়ালে তো এটার জন্য
এবার তুই ভেবে নে কি করবি। পায়েল ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ও
জাস্ট ওই পজিশনটা নিয়ে চলে যায়। সাইলেন্স, কথা নয়।
দেখো, ঠিক আছে দাঁড়া।
হ্যাঁ একদম, এটা ব্লক করে দিয়েছে
বডিলি একটু তোমার একটু রাইটে ঘুরে দাঁড়িও। হ্যাঁ হ্যাঁ, এই নিচে হচ্ছে দাদু।
হুম হুম বুঝতে পেরেছি।
পার্থ। অ্যাকশন। এই এদিকে সব এগুলো চলছে। এই পায়েল ওদিক থেকে বলে উঠলো, কি হলো সবার নাকি?
কেন তোরা তো তাড়া কিসের?
আরে না সেটা না, আমার একটা বক্তব্য আছে, বুঝতে পারছো?
কি বল,
কি বক্তব্য শুনি?
কি বক্তব্য শুনি? হুম,
থ্রো।
কি বলছিস? হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে প্রথমটাও নিয়ে নাও।
হ্যাঁ
ও আচ্ছা,
রোলিং।
আমি পায়েল কিউ দিচ্ছি। অ্যাকশন। পায়েল বলছে, না আসলে আমার একটা বক্তব্য আছে এখানে।
তো কি বক্তব্য আছে শুনি?
জামাইবাবু এই বলে ওদিক থেকে এখানে এসে দাঁড়িয়ে এসে চলে এসছে। জামাইবাবু কিন্তু আজকে আমার জিম্মায়। দিদি তুই কিন্তু কোনো বাধা দেওয়ার চেষ্টা করবি না, জামাইবাবুর সাথে আমার অনেক পিএনপিসি করা আছে বলে দিলাম। প্রতিবার তিন আগে তিন দিন আগে অবধি আমাকে দাদা দাদা বলে রাখতিস, আর এখন এ হলাম। পায়েল বলছে না মানে যেভাবে আমি জামাইবাবু বললে ব্যাপারটা একটু জমছে না, তাই আর কি জামাইবাবু বললাম। এসব বলছে এই তুই থাম তো। এই ওদিক দেখছি একটু এই হাসি মজা চলছে এখানে খুব। পায়েল বলছে তুই আবার কী কাজ করবি শুনি? এসব বলছে এই তুই থাম তো, তোমার জন্য সবার গিফট আছে, বুঝতে পারছো তো? এই না এই রাধা ওই গিফট বক্স যায় এগুলো দিস তো। এই এখান থেকে গিফট দিচ্ছে, একে গিফট দিল এই।